সৌমিত্রদা আমাকে বলেছিলেন আমি ভালো অভিনেতা, হারাধন বাবু বলেছিলেন আমি ভালো অভিনেতা। হ্যাঁ, আর বিএফজের এই অ্যাওয়ার্ডটা জন্য আমি ঘুম থেকে উঠেছি।
এটার জন্য না
একটু পাষণ্ড এবং চামারের ক্ষেত্রে ফেসবুকে আমার বন্ধু হতে চাইলে পরিচিত কেউ না হলে আমি পয়সা চাই। বুম্বাদা আমাকে বসে বললো, এই তুই আমার এই জ্যাকেটটা নিয়ে নে। আমাকে এই জ্যাকেটটা তুলে, জ্যাকেটটা আমি পরে এসেছি আজকে।
যিনি অটোগ্রাফ দিতে তখনই রাজি হন যখন কেউ তাকে দুটো টাকা দেয়।
গেট থেকে আমাকে সিকিউরিটি অফিসার বের করে দিয়েছিলেন, ঢুকতে দেননি। যে পুলিশ, শিল্পীকে দেখে টুপিটা একটু খুলিস।
ও ব্রিলিয়ান্ট।
শিলাদা
একটা জোরে হাততালি লেডিস এন্ড জেন্টলম্যান। ছবির নাম Ajogyo, Silajit Majumdar. What a moment. হাততালিটা চলুক। শিলাদাকে কিছু একটা বলতেই হবে, কিচ্ছু করার নেই।
ছাড়বো না তোমায়।
একদম একদম ছাড়বো না।
আমি প্রথমত বিশ্বাস করি যে যারা অভিনয় করি আমরা, আমাদের যখন ভালো লাগে কারোর, তার দায়টা প্রায় নব্বই ভাগ পরিচালকের উপর বর্তায়। ফলত Kaushik Ganguly র কথা বলতে হয়। আমি জীবনে বেশ কয়েকজন ভালো পরিচালকের সঙ্গে কাজ করেছি এবং যখনই ভালো করেছি সেটা ভালো পরিচালক ছিলেন বলে করতে পেরেছি, অন্যগুলো পারিনি। শাশ্বত আমার সাথে একমত হবে। আমার গার্লফ্রেন্ড বসে আছে সামনে, মমতা শঙ্কর। হ্যাঁ, আজকে সকালবেলা তোমার সঙ্গে সকালে দেখা হয়ে বুঝতে পারিনি। ছবির এক্সপিরিয়েন্স
মমতাদির জন্য একটা জোরে হাততালি। মমতা শঙ্কর একদম সামনে বসে হাততালি লেডিস।
ছোট্ট ওয়ান লাইনার বলতে পারি। ছবিটা হয়ে গেছে, তারপর প্রমোশন চলছে। তার মাঝে মাঝে বুম্বাদা বলছে যে তোর না আরো অভিনয় করা উচিত ছিল, তুই অভিনয়টাকে একটু সিরিয়াসলি নে। আর আমি সিরিয়াসলি কিভাবে কি নিতে হয় সেটা চট করে বুঝে উঠতে পারিনি, তাই জন্য আমাকে অনেকে সিরিয়াসলি নেয় না। এবার বুম্বাদা এটা বলছিল ঠিক আছে, তখন যখন আমরা প্রমোশনে যাচ্ছি তখন প্রমোশনে একটা এতে আমি বারবার ওই একই জামা পরে দুটো শোতে গেছি। বুম্বাদা আমাকে বসে বললো, এই তুই আমার এই জ্যাকেটটা নিয়ে নে। আমাকে এই জ্যাকেটটা তুলে, জ্যাকেটটা আমি পরে এসেছি আজকে, কারণ শীত কলকাতা চলে গেলে তো এরকম আর পরেও পারবো না। তো এটা হচ্ছে আমাদের ছবি তৈরি করার ভেতরের ওয়ান লাইনার।
বুম্বাদা এবং ঋতু এবং কৌশিকের সঙ্গে কাজ করা। পুরস্কার আমি জীবনে অনেকগুলো ছোট ছোট পেয়েছি, তার মধ্যে একটা হচ্ছে সৌমিত্রদা আমাকে বলেছিলেন আমি ভালো অভিনেতা, হারাধন বাবু বলেছিলেন আমি ভালো অভিনেতা। হ্যাঁ, আর বিএফজের এই অ্যাওয়ার্ডটা জন্য আমি ঘুম থেকে উঠেছি।
এটার জন্য না হাততালি।
ঘুম থেকে উঠেছি, তার কারণ হচ্ছে আজ থেকে পনেরো বছর হয়ে গেল বোধ হয় আগে যে বিএফজে অ্যাওয়ার্ডে গেট থেকে আমাকে সিকিউরিটি অফিসার বের করে দিয়েছিলেন, ঢুকতে দেননি। আমি ওনার হাতে কার্ডটা দিয়েছিলাম, আমার নমিনেশন ছিল, আমার আমার ভিভিআইপি পাস ছিল, তবুও আমাকে ঢুকতে দেয়নি। আমি খুব রাগের চোটে সেই বিএফজে অ্যাওয়ার্ডটা আজ পর্যন্ত দেখিও নি সে কথা বলার পর। কিন্তু আজকে মনে পড়ছে সিকিউরিটি অফিসারটার কথা, ইস যদি তুষারবাবু হতাম তাহলে বলতে পারতাম যে পুলিশ শিল্পীকে দেখে টুপিটা একটু খুলিস।
ও ব্রিলিয়ান্ট, অযোগ্যের জন্য যোগ্য পুরস্কার।
ওটা জাস্ট হঠাৎ মনে পড়লো বলে, আর সেম এতে বলে, ও তো ওই তো বললাম যে একটা সিকিউরিটি ডিপার্টমেন্টের লোকের উপর ফালতু বেকার রাগ করে কি হবে। সে হয়তো বিরাট পদস্থ একজন মানুষ, কিন্তু সে আর সে তো ওটা নয়। তখন খুব রাগ হয়েছিল, তখন আমি না নিয়ে ফিরেছিলাম অ্যাওয়ার্ডটা, রাগ হয়েছিল। এবং আমি জানতাম না, নমিনেটেড ছিলাম, যে অ্যাওয়ার্ডটা পাবো কি পাবো না সেটা তো জানতাম না আজকের মতো। তো ওটা ওগুলো মাঝে মাঝে একটু একটু মনে পড়ে বলে দিই, মনটা খালি হয়ে গেল আর ভেতরটা কিছু রইল না, যদিও থেকে থাকে, এর বাইরে কিছু না। ধন্যবাদ সবাইকে। অপুর হাত থেকে পুরস্কার নেওয়া, নির্মলদার মতো একজন মানুষ তার পাশে দাঁড়িয়ে থাকা এবং সামনে যারা রয়েছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ। আমি অ্যাওয়ার্ডে সত্যিই খুব একটা এক্সাইটেড হই না, কিন্তু বিএফজে অ্যাওয়ার্ডটা কেন জানি না। আর একটা কথা বলি, এটা আজকে বল, মানে জাস্ট সুযোগ পেয়েছি যখন বলি, এবং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের কাজ বলে বলি যে আমি শিকার করতে একটা ফিল্ম ফেস্টিভ্যাল তারা আমাকে একটা অ্যাওয়ার্ড দিয়েছে এই ছবিটার জন্যে, এবং মাল দিয়েছে, হ্যাঁ পাঁচশো টাকা দিয়েছে আমাকে বেস্ট সাপোর্টিং অ্যাক্টরের জন্য। তো ওদের পাঁচশো টাকা আমাদের এখানে অনেকটা, সেই পাঁচশো টাকাটা আমি আমার গড়গড়িয়ার যে সরকারি স্কুল, যে স্কুলে সরকারি ফান্ড খুব একটা পাওয়া যাচ্ছে না, সেখানে আমি আমার এই বেসরকারি যেটা পড়ে পাওয়া চোদ্দ আনা পুরস্কার যেগুলো আমার পাওয়া, সেই টাকাটা আমি গড়গড়িয়া নিরুপমা বিদ্যা মন্দিরে চেকটা দিয়ে দিচ্ছি।
জোরে হাততালি।
ধন্যবাদ, এটা আমার একটা ভালো
একটা কথা বলি, আজ অব্দি এমন কাউকে আমি দেখিনি যিনি অটোগ্রাফ দিতে তখনই রাজি হন যখন কেউ তাকে দুটো টাকা দেয়, সেইটা গিয়ে কিন্তু অন্য লোকের হাতে গিয়ে পড়ে। আমি আপনাকে আমি শুনতে আমি শুনেছি, চোখের সামনে দেখেছি শিলাদার কাছ থেকে অটোগ্রাফ চাইছে, বলে দিতে পারি যদি দুটো টাকা দেয়।
হুম।
না, আমি একটু পাষণ্ড এবং চামার ক্ষেত্রে। ফেসবুকে আমার বন্ধু হতে চাইলে পরিচিত কেউ না হলে আমি পয়সা চাই, এবং সেই টাকা আমি এখন যেমন অটোগ্রাফ করলে পয়সা চাই, আগে এখন সেলফি বা ফটোগ্রাফ যারা তুলতে যায় তাদের কাছ থেকে আমি তাদের নিজের ইচ্ছে মতো বলি যা টাকা দেবে দাও, এবং সেই প্রতিটা টাকা আমার ওই গড়গড়িয়া গ্রামে নৌকা বলে একটা সংস্থা আছে, তাদের তিরিশটা আদিবাসী বাচ্চা ছেলে মেয়ে আছে যারা ফার্স্ট জেনারেশন স্কুল গোয়ার, তাদের তাদেরকে আমি একটু দেখছি।
বাহ, হুম, বিউটিফুল,
এবং তার সাথে সাথে আমার অনেক বন্ধু আছে, অনেকে আছে এখানেও হয়তো আছে অনেক বন্ধু যারা আমার সঙ্গে আছে সেই নৌকার জন্য। আর আমি খালি অপেক্ষা করছি ওখান থেকে তিরিশটার মধ্যে একটা চ্যাম্পিয়ন যদি আনতে পারি, তাহলে সে চ্যাম্পিয়নটাকে আনার পরে এই অপু, নির্মলদা, তোমাদের সবাই প্রত্যেককে বলবো যে এটাকে একটু দেখ না, ছেলেটা যদি পড়তে পারে, ডাক্তারি পড়ার পয়সা নেই কিন্তু রেজাল্ট ভালো করেছে, সেটার জন্য অপেক্ষা করে আছি।
জোরে হাততালি, বিউটিফুল।
অনেক অনেক ধন্যবাদ। আমি অনেকটা বেশি সময় নিলাম, সম্ভবত কম পুরস্কার পাই বলে একটু বেশি সময় নিলাম।
ঠিক আছে, না আমরা এরপরে চেষ্টা করবো তোমার এই রেড কার্ডটা ছাপিয়ে দেওয়ার, যে সেলফির জন্য কত, ট্যাগের জন্য কত। silajit majumder, জোরে হাততালি, লেডিস এন্ড জেন্টলম্যান। অনেক ধন্যবাদ।
Alba Sanjita Mukherjee for the film Doansh. And the winner is.
Ajogyo রোলটাই তো আমার কাছে একটা প্রাপ্তি, ওটাই একটা অ্যাওয়ার্ড। যে রোল আমি পেয়েছি, এরকম রোলটা পাওয়াটা খুব মানে যে কোনো অ্যাক্টারের কাছে একটা স্বপ্নের মতো। তো আমি জাস্ট একটু বিহেভ করেছি, সেটারই ফল পেলাম। হ্যাঁ, একটা একটা দিকে সেটা ভালো, অভিনেতা হিসেবে কম পাওয়াটা, একটু কম দেখা মানুষজন থাকলে সিনেমাতে কাজ করতে যারা অনেকে নেন করতে তারা সুবিধে হয়। আমি যেহেতু খুব একটা বেশি এক্সপোজ নই, সেটা একটা সুবিধে। আর বেশি কাজ করারও একটা সুবিধে থাকে, যে অনেক প্র্যাকটিস বাড়তে থাকে, যত সামনে হতে থাকে ক্যামেরা তত তত এক্সপিরিয়েন্স বাড়তে থাকে, সেটাও খারাপ নয়। হবে হলে হবে, না হলে হবে, যেমন হয় চলছে এমনি করে টুকটুক করে, খারাপ তো না। সেই অনেক বছর হয়ে গেল, বছর তিরিশেক হয়ে গেল। It's going on good, I am happy.